ভাই
কাকি আপনি কান্দেন না কাকি,
কি কইরা নিয়ে গেল বাচ্চা কাচ্চা নিয়ে আমার।
কান্দেন না কাকি, কান্দেন আপনি। আমরা তো চেষ্টা করছি কাকি,
সাইফুল কই?
মায়া না গো না তো বাইরের কাছে
কান্দেন না। আপনারা ধরেন যে যখনই যেটা লাগুক আমরা তো চেষ্টা করতেছি আমাদের জায়গা থেকে। কি
এটা মায়ের টিয়া পয়সা লাগে পড়ি যা স্কুলে পড়াইতে পারি না, বা আমি পড়াইতাম পারি না।
কোন জায়গায় কোন টাকা
স্কুলে পড়ে
কোন ক্লাসে পড়ে?
পড়ে পড়ে।
কি বলেন আপনি?
সাইফুল আমার সাথে যোগাযোগ রাখুন।
আপনার কাছে কয়বার কল দিছি, আপনি মোবাইল কাটতে দেন।
কারণ আমার কাছে আপনি কল দিয়ে সরাসরি তো মানে ডিফিকাল্ট। আপনি রবিউল ভাই আছে, রবিউল ভাই আছে, অথবা ধরেন এই যে যেমন
ওনার আম্মা ওনারে ফোন দেওয়া পায় না, ওনার আম্মাও পায় না।
হ্যাঁ ধরে না ঠিকই ভাই, ঠিকই ধরে না।
এত
আমি কল দিই, আমার কাছে অন্য মোবাইলের নাম্বারটা আছে আপনার।
ধরেন হ্যাঁ
আপনি যদি ভাই কাকা আমার যদি না আসে, আমার বাচ্চা কাছে এটা কে আড়া চাইবে?
হ্যাঁ এর লাগে আচ্ছা শোনেন, আমি তো এর লাগে তো আমি এই নইছি,
আপনার বেলা আমরা দিয়া গেছে, আপনার বরসটা চাইয়ে দিয়ে গেছে। আমি আপনার ভাই রক্ত কইরা আপনি দেখলো আমার বাচ্চা কাচ্চা আপনি না আসলে আমার কেউই চাইতো না।
আমি তো আচ্ছা আপনি কি আমার কাছে গেছেন না? আচ্ছা আপনি গেছেন না, আপনি আপনি গেছেন না, আমি এসেছি, আমি এসেছি না।
আল্লাহ রান আপনার না চাই।
জি।
শোনেন ব্যাপারটা হচ্ছে ফোনে অনেক ফোন টোন ইয়াটে আসে, এর চেয়ে সবচেয়ে ভালো আমি একটা লোক আপনাদের দিয়ে যাই যার কাছে আপনার যে কোনো বিষয়ে যে কোনো ইয়ে করেন।
আপনার একটা নম্বর দেওয়া যায় না আমার,
আলমগীর ভাই আর আমি
আচ্ছা শোনেন, আলমগীর ভাই আছে এদিক থেকে, এই শোনেন এদিকে আলমগীর ভাই আছে, এদিক দিয়ে রবিউল ভাই আছে,
এই যে
আপনার নাম্বারটা দেওয়া যায়।
আচ্ছা সমস্যা না, আমি দেবো আপনার।
এই দুইজন শোনেন আমার কাছে সরাসরি দেখা গেছে কি সকাল থেকে রাত দশটা এগারোটা বারোটা একটা পর্যন্ত আমার এমনি চলে।
তো এমন কষ্ট পাইছি যে আমরা তৈরি করছে বাবা, এই খুদাই কইতে পারবে আমি কইতে না।
ভাই একটু বেশি বেশি সমস্যাতে আছে মনির ভাই, একটু বাচ্চা কাচ্চা নিয়ে একটু কষ্টে আছে
আমি যে কষ্ট পাইছি আমরা মরছে, যে কষ্ট করে আমি বাচ্চা কাচ্চা লইয়া চলতে আছি ঘরটা মাঝে, এটা লেখাপড়া
একটু।
আচ্ছা আপনার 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 বড় ছেলেটা
করতারি না, একটা তরকারি এনে খাওয়ানো এটা না, কাবিলটা হুদা চাল দি ওরা থাকলে কি বাবা, ঘরটা আমি তরকারি এনে খাইতাম পারি না, এই কষ্টে আমি চলতে আছি।
সাইফুল, সাইফুল এদিক যায়, এদিক দিয়ে তোর আম্মার কাছে যা খার।
আর কি কষ্টে বাচ্চা কাচ্চা লই একটা ফিন্তর একটা কাপড় একটা আইনা দিতাম পারি না, এই মায়াটার যে কষ্ট কতক্ষণ থেকে খুঁজে মাইক না মায়াটার পড়াইতাছি।
এই যে বড় ছেলেটা আছে
আমার কথা তো বাবা কইয়ে না, আমি ওকে মানি করে কাম করে ভাত খাওয়ানো লাগে।
ফোরে ফোরে জি, প্রাইমারিতে, প্রাইমারিতে, হ্যাঁ প্রাইমারিতে।
উনি পরে উনি উনি পরে উনি পরে স্ট্রোক করে মারা গেছিল বুঝছেন।
না হ্যাঁ ওষুধ খাইতে খাইতে হ্যাঁ হাত বলফ হইয়া গেছে বুঝছেন। আমি হ্যাঁ লোকে লোকে ভাই সাত মাস আটে মাস আটে সাড়ে আটটা মাস আবার হ্যাঁ লোকে লোকে আসছিলাম আসছিলাম এই ওষুধ খাইতে খাইতে হাত বলফ হইয়া গেছে।
আমি তো সিএমএইচে দেখলাম না যে।
ও আঙ্কা হঠাৎ থেকে হ্যাঁ অন্য থাকলে অবসর যদি না করিতাম, হ্যাঁ অন্য থাকলে তো ওকে আমার বাইক নেই গিয়া।
হায়াত নাই,
ওই এত ওষুধের অ্যাকশন রিয়াকশন তারপরে সব নিতে পারে না, এই জন্য পরে স্ট্রোক করে ফেলছে।
একবার আইনা দিছি, আমি আনছি, আমার ছেলে বাড়িতে আছে সংসার চালাইতারে না। একবার আনছি দশ হাজার টাকার ওষুধ, একবার আনছি বিশ হাজার, একবার আনছি তিরিশ হাজার, একবার আনছি পনেরো হাজার টাকা। এই ওষুধ খাইতে খাইতে হাত বলফ হয়ে গেছে।
আচ্ছা চাচি, ওই আলমগীর ভাই আছে আমরা সাথে ইনশাল্লাহ, আমি আছি, আমি আপনার যোগাযোগ রাখবো। আলমগীর আলমগীর ভাইয়ের কাছে আমার নাম্বার আছে, হাসনাত ভাই তো বলছে। আপনি দোয়া করেন হাসনাত ভাইয়ের জন্য আল্লাহ সুস্থ রাখে।
আচ্ছা সমস্যা না আছে,
আচ্ছা আলমগীর ভাই আপনার নাম্বারটা দেন তো, আলমগীর আপনার নাম্বারটা দিয়ে দেন।
আচ্ছা আল্লাহ ভালো রাখবে।
ওনার
আপনার নাম
জি আছে আমার, আমার চাচি
চাচি, ওনার চাচি।
আপনার নাম্বারটা হ্যাঁ না হ্যাঁ হ্যাঁ আমার নাম্বার আছে, আপনার নাম্বারটা দিয়া যান।
তো ভাই, আমার আপন চাচি।
আচ্ছা আচ্ছা, এই সাইফুল আমার নাম্বার, আমার নাম্বারটা উঠাও।
হ্যাঁ তো আবার বিদেশ কুমালা যায় এটা কই পারতাম না।
নাম্বার আমার তো আছে চাচি, আমার তো আছে, নাম্বার আছে আমার তো।
আপনারা যদি আমার না চান কি আর আছে ভাই কোন?
মনির ভাই আপনার আছে? রুবেল ভাই আপনার নাম্বার?
হ্যারিয়াটা কি অন্তর্ভুক্ত
জি জি
আচ্ছা আমি দিয়ে দেবো।
হয়ে হয় নাই?
না, ওনারটা হবে না, ওনারটা হচ্ছে ওই উনি তো মারা গেছে, পরবর্তীতে ওই যে পোস্টমর্টম বা অন্য ইয়াতে দেখা গেছে কি,
হবে না।
আরেকটা কথা কই দিই আপনারা, আপনারা বলে
এক মিনিট দাঁড়ান, এক মিনিট।
না এই বেশি কথা কই না।
উনি তো গুলিবিদ্ধ হয়েছে, ঠিক আছে না?
হ্যাঁ
এই ফেসিবাদী সরকারের কারণে কিন্তু গুলিবিদ্ধ হয়ে কিন্তু আন্দোলনে গিয়েছিল।
তারার লাগে না যে তারার লাগে যাইয়া তো আমার স্বামী
আজকে সে আর এক মিনিট ধৈর্য
এই
মারা গেছে, না
ধরেন,
একটু কথা বলতে দেন, খায়ের কাকা একটু কথা বলতেছে, কথা বল।
তাহলে অন থাকলো
সে কিন্তু আন্দোলনের মধ্যে গিয়ে গুলিবিদ্ধ হয়ে কিন্তু সে ইয়া হয়েছে, ওইখান থেকেই কিন্তু তার একের পর এক রোগ দেখা দিছে বা শহীদ হয়েছে।
জি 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 জি।
সেটা কিন্তু উসিলা কিন্তু এই ফেসিবাদী সরকারের আন্দোলনে যাওয়ার পরবর্তীতে গুলিবিদ্ধ হওয়ার কারণে।
বিরক্ত।
কিন্তু অবশ্যই আমরা দাবি জানাচ্ছি তাকে যেন সরকারের যেই ইয়া অনুদানগুলি আছে বা যে শহীদি মর্যাদাগুলি দেওয়া হচ্ছে তার সে তার পরিবার যেন পায়। এটা আমাদের ধামতিবাসীর পক্ষ থেকে এটা আমাদের দাবি থাকবে Hasnat Abdullah সাহেবের কাছে এবং কি সারা বাংলাদেশের জনগণের কাছে, সরকারের কাছে।
জি।
এটা হলো আমার দাবি। তার পরিবারের পাশে দাঁড়াবেন সবাই।
আমরা তো চেষ্টা করছিলাম পরে। তুমি করো কি এখন? ঠিক আছে, ব্যবসা করো, পড়াশোনা কতটুকু?
হ্যাঁ আনতালে কাকা, হ্যাঁ আনতালে খাই না, আনতে উপাস করে তখন লাগে।
এক মিনিট ধৈর্য ধরেন আপনি।
মাদ্রাসায় হাফিজ মাদ্রাসায় পড়ছো না? মাসে কয় টাকা ইনকাম করে না? মাসে দশ বারো হাজার টাকা না?
তো আরেকটা কাকা আমি কয়ে দেই, আপনারও শুনছি আমি যে আপনার কাকা যেদিন মরছে এদিন শুনছি আপনি আপনার কাকার একটা নাম্বার বয়াইবেন, বয়াই দিবেন। আমি আমার বাচ্চা কাচ্চা লিয়ে মাসে মাসে বিশ হাজার টাকা পাইয়া এটি লিয়ে আমার সম্পর্ক চলবো। এই নাম্বারটা আপনি একটু বয়াই দেন, আমি জানি বাচ্চা কাচ্চা লিয়ে চলতারি।
নাম্বার বলতে বুঝছেন কি ওটা?
ও যেটা বলছে আমি আমি কি বলছি আপনি বুঝতে পারছেন?
জি।
কারণ ওইটা এন্ট্রি হতে হবে।
যত মানুষ কবরে সকলের হাদিয়া পৌঁছে দেন। এই এলাকায় মাটির নিচে যত কবর আছে আল্লাহ সকলকে মাফ করে দেন। আল্লাহ বিশেষ করে শহীদ আব্দুল সামাদ সাহেব কবর আছে, আল্লাহ আপনি ওনাকেও মাফ করে দেন, ওনার কবরটা বেহেশতের বাগান বানিয়ে দেন। আল্লাহ ওনার পরিবারকে সকলকে ধৈর্য ধরার তৌফিক দেন। আল্লাহ ওনার পরিবার রিজিকের যা দরকার আল্লাহ আপনার পক্ষ থেকে আপনি ব্যবস্থা করে দেন। আল্লাহ আমাদের সকলকে ওনার পরিবার সহযোগিতা উসিলা করার তৌফিক দান করে দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।